হ্যাঁ, এখনো ফাইন্যান্স থেকে কোনো ফান্ড আসেনি।
অনেকে কমেন্ট করছেন যে যুবশ্রী ভাতা কবে দেবে, ঠিক আছে, যুবশ্রী ভাতা কবে দেবে, তারপরে Annexure 3 form fill up কবে আসবে, তারপরে আপনাদের যে যারা Annexure 1 2 জমা করেছেন তারা ভাতা পাবেন কিনা, আজকে বিস্তারিত আলোচনা করব সব নিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে থাকুন। আর একটা কথা বলে রাখি যে সামনে Annexure 3 কিন্তু জমার আপডেট চলে আসতে চলেছে। খুব তাড়াতাড়ি নোটিশ আপনাদের ওয়েবসাইটেও আপলোড করবেন রাজ্য সরকার, ঠিক আছে। যারা ভাতা পান তাদের জন্য অবশ্যই কিন্তু Annexure 3 জমা দেওয়ার একটা কিন্তু আপডেট চলে আসছে খুব তাড়াতাড়ি। তো যারা এখন পর্যন্ত Annexure 3-র জন্য প্রস্তুতি হননি তারা অবশ্যই কিন্তু Annexure 3-র জন্য প্রস্তুতি হয়ে যাবেন। এবং যারা Annexure 3 যে কাগজ বলতে রিসিপ্ট যেটা রয়েছে ওই যে অ্যাডমিশনের, ঠিক আছে, সেটা কিন্তু অবশ্যই নিজের কাছে রাখবেন, যদি না থাকে তো নিয়ে রাখবেন। কারণ আপনাকে দেখাতে হবে যে 1500 টাকা যে পাচ্ছেন কি কাজে লাগাচ্ছেন, ঠিক আছে। তো কি কাজে লাগাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই। এবং Annexure 1 2 যারা জমা করেছেন তারাও কিন্তু Annexure 3 ফিল আপের জন্য কিন্তু তারা নেক্সট ডেট আসবে, এবার কিন্তু তাদেরকে জমা দিতে হবে না, তারপরে যদি দিতে হবে তো তারাও অবশ্যই কিন্তু কোনো কোর্সে ভর্তি হয়ে থাকবেন। হ্যাঁ, তবেই আপনাদের দেখাতে সুবিধা হবে যে আপনি এই কোর্সটা করছেন, তার মাধ্যমে কিন্তু এই টাকাটা পাচ্ছেন, ঠিক আছে বন্ধুরা। যারা আগে থেকে পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই Annexure 3 যে ডেট আসতে চলেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা এখন পর্যন্ত কিন্তু অনেকেই কিন্তু রিসিভ নেননি বা কোন কোর্স করছেন সেটা কিন্তু জানেন না। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই কোর্স অবশ্যই কিন্তু কোর্সের যে সার্টিফিকেট বা কোর্সের কোনো প্রমাণপত্র অবশ্যই কিন্তু নিয়ে রাখবেন, ওইগুলো কিন্তু আপনাকে দেখাতে হবে। তো বন্ধুরা আজকের আমরা মেন ওয়েবসাইটে যাব। তো চলুন আমরা দেখে নিই যে কীভাবে Annexure 3 কোথায় ফিল আপ করতে হবে এবং কোথায় জানতে পারবেন। এবং আরেকটা কথা বলে রাখি আপনাকে, আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নোটিফিকেশান আপনার কাছে অ্যাড হয়ে যেতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে কি রয়েছে আপডেট এবং ঠিক আছে। তো চলুন আমরা মেন ওয়েবসাইটে যাই। তো বন্ধুরা আপনাদের যে আমি এই ওয়েবসাইটে আসলাম, ঠিক আছে, এখান থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। এখানে দেখুন এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে যাবেন, ঠিক আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্টারফেস খুলে গেছে। হ্যাঁ, এখানে আপনারা জানতে পারবেন যে কবে আপনাদের Annexure 3 date বেরোবে। যে দেখুন এখানে দেওয়া রয়েছে, এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন নোটিশটি। খুব তাড়াতাড়ি কিন্তু নোটিশটি আসতে চলেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত প্রস্তুতি নেননি Annexure 3 fill আপের জন্য, তারা অবশ্যই প্রস্তুতি বলতে আমি বোঝাতে চাইছি যে আপনাদের যারা এখন পর্যন্ত অন্য কোর্সে ভর্তি হননি তারা কিন্তু অবশ্যই ভর্তি হয়ে আপনাদের রিসিপ্টটা নিয়ে রাখবেন। ওই রিসিপ্টের মাধ্যমে কিন্তু আপনারা Annexure 3 দেখাতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে ট্র্যাক অ্যান্ড স্ট্যাটাসটা দেখে নেবেন, ঠিক আছে। অবশ্যই দেখে নেওয়ার পর আপনারা কিন্তু দেখে নেওয়ার পর আপনার যে নোটিশ খুব তাড়াতাড়ি এখানে আসতে চলেছে। তো বন্ধুরা, যুবশ্রী ভাতা কিন্তু খুব তাড়াতাড়ি পাবেন, ঠিক আছে। এই মাসে কিন্তু হচ্ছে না, সামনের মাসে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আর আপনাদের Annexure 3-র নোটিশটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, তো বন্ধুরা চিন্তা করার দরকার নেই, অবশ্যই কিন্তু টাকা পাবেন, একসঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং মনে রাখবেন যে আমাদের এই চ্যানেলে কিন্তু আমি আগে আপলোড করব এবং এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন যাতে আপনাদের মিস না হয়ে যায় Annexure 3। Annexure 3 miss হয়ে গেলে আর কিন্তু আপনারা সেই 1500 টাকা করে কিন্তু পাবেন না, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং আমরা যেমনই নোটিশটি আসবে তেমনি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে যোগ করে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ওখানে অ্যাড করে দেবো আপনারাকে। তো বন্ধুরা, অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করে রাখুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.